মধুমাসের সেরা ফল আম দিয়ে মাত্র 2 মিনিটে পাকা আমের তেলে ভাজা ম্যাঙ্গো কেক এবং এই কেক দিয়ে ঠান্ডা ঠান্ডা মালাই কেক তৈরি করে নিতে চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি পাকা আম দিয়ে ভীষণ মজার তেলে ভাজা কেক তৈরি করে দেখাবো। একবার তৈরি করলে বারবার তৈরি করবেন, এটা এতটাই মজার হয়। আর তৈরি করতে সময় ও উপকরণ খুবই কম লাগে। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। কেক তৈরির জন্য প্রথমে আমি কয়েকটা পাকা আম নিয়েছি। এই আমগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। আমগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে আমের পিউরি তৈরি করে নেব। আমের পিউরি তৈরি করতে আম ছাড়া আর কোনো উপকরণই এখানে প্রয়োজন হবে না। ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে দেব। এদিকে আমি চুলায় 1 লিটার তরল দুধ বসিয়ে জাল করে অর্ধেক করে নিয়েছি। দুধটা যখন ঘন হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। দ্রুত ঘন করতে চাইলে কাস্টার্ড পাউডার বা পাউডার মিল্ক অ্যাড করতে পারেন। আমার জাল করা হয়ে গিয়েছে, এটাও একটা সাইডে রেখে দেব। এখন কেক তৈরির জন্য আমি মিক্সিং জারে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিম এবং চিনি আমি ব্লেন্ডারে দিয়ে মিশিয়ে নেব, এতে তাড়াতাড়ি চিনি গলে যাবে। দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। এবার চিনি গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করে নেব। চাইলে কাঁটা চামচ বা বিটার দিয়েও এই কাজটি করতে পারবেন। মিশিয়ে নিয়েছি। এখন মিশ্রণটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ রান্নার তেল। এখন তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন দেখব একটা ফোমের মতো তৈরি হয়েছে তখন বুঝতে হবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। চালনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ রিফাইন আটা। আমি আটা দিয়ে করছি, চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন। ডিমের গন্ধ যাতে না থাকে এর জন্য এলাচের বীজ গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দেব হাফ চা চামচ, স্বাদ মতো সামান্য কিছুটা লবণ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা দিলে কেকের টেস্ট অনেক ভালো হয়। এবার দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার, এটা কেকটাকে ফুলতে সাহায্য করবে। এখন সব উপকরণগুলো চেলে নেব। এভাবে কেক তৈরির শুকনো উপকরণগুলো ইনস্ট্যান্ট চেলে নিলে কেকের ভেতরে কোনো দলা পেকে থাকে না, সুন্দরভাবে মিশে যায়। এখন সব উপকরণগুলো মিশিয়ে নেব। এবার দেখুন আমি 1/3 কাপ আমের পিউরি নিয়েছি, এটা অ্যাড করে দেব। আমের পিউরিটা 1 কাপের জন্য, এর থেকে বেশি নেওয়া যাবে না। এখন এই পিউরিটাও এর সাথে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা গাঢ় রয়েছে, তাই এর মধ্যে জাল করে নেওয়া তরল দুধ পরিমাণ মতো অ্যাড করে দেব। দুধটাকেও মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার এখানে হাফ কাপের মতো দুধ লেগেছে। বেকিং পাউডার দেওয়ার পর আলতোভাবে মেশাতে হবে। দেখুন ঘনত্ব এমন হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও না। মেশানো হয়ে গিয়েছে। এখন কেকটা তৈরির পালা। ভালোভাবে কেক তৈরির জন্য প্রথমেই আমি প্যান এবং চামচ দুটোই সিজনিং করে নেব। প্যান ভালোভাবে গরম করে নর্মাল পানি প্যানে ছিটিয়ে দিয়েছি। একইভাবে আমি অন্য একটি চুলায় চামচও গরম করে নিয়েছি, এতেও পানির ছিটা দিয়ে দেব। এতে কেকটা চামচের তলায় আটকাবে না। এখন প্যান ও চামচে কয়েক ফোঁটা তেল দিয়ে ছড়িয়ে দেব। তো সিজনিং করা হয়ে গেল। এবার প্যানে পরিমাণ মতো তেল গরম করে সামান্য কেকের ব্যাটার দিয়ে দেখব তেল ঠিকমতো গরম হয়েছে কিনা। ব্যাটার দেওয়ার সাথে সাথে ফুলে উঠেছে, অর্থাৎ তেলটা ঠিকমতো গরম হয়ে গিয়েছে। এখন চামচটা গরম তেলে কিছুক্ষণ ডুবিয়ে গরম করে নিয়েছি। এবার চামচটা তেলের উপরে রেখে কেকের ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটার দেওয়ার পর চামচটা তেলে ডুবিয়ে দেব। কিছুক্ষণের ভেতর কেকটা ফুলে উঠলে এটা তেলে ছেড়ে দেব। একইভাবে আমি বেশ কয়েকটা কেক তৈরি করে একসাথে ভেজে নেব। চামচে থাকা অবস্থায় বেশি ফুলে গেলে অতিরিক্ত ফোলার কারণে কেকটা উল্টে নিতে সমস্যা হবে। এজন্য অল্প একটু ফুলে উঠলেই কেকটা চামচ থেকে তেলে ছেড়ে দিতে হবে, তবে কাঁচা অবস্থায় কিন্তু না। অল্প ফোলা অবস্থায় তেলে ছাড়লে কেক উল্টাতে কোনো সমস্যা হবে না। তো আমি এরই মাঝে বেশ কয়েকটা কেক তৈরি করে নিয়েছি। এখন কেকটা উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন কেকটা তুলে নেব। আর একইভাবে আমি আমার সবগুলো কেক তৈরি করে নেব। এই কেকটা খেতে কতটা মজার হয় সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। দেখুন উপর থেকে কিছুটা ক্রিস্পি আর ভেতর থেকে কতটা সফট জালিযুক্ত হয়েছে। এভাবেই কেকটা আমি পরিবেশন করে নেব। আর কয়েকটা কেক দিয়ে আমি মালাই কেক তৈরি করে নেব। এজন্য কেকটা গরম থাকা অবস্থায় জাল করে ঠান্ডা করা সেই দুধ নিয়েছি 1 কাপ। দুধ নেওয়ার পর এর মধ্যে তৈরি করে রাখা সেই আমের পিউরিটা দিয়ে দেব 1 কাপের মতো। এবার এটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে একটা মালাই তৈরি করে নেব। এই মালাইটাকে গরম কেকের উপর দিয়ে দেব। কেকটা উপর থেকে কিছুটা ক্রিস্পি হওয়ায় এভাবে আস্ত অবস্থায় কেকের উপরে মালাই দিলে কেকটা কিন্তু নরম হবে না। নরম করতে চাইলে কেকটাকে মাঝখান থেকে চিড়ে বা দুই ভাগ করে নিতে হবে, তাহলে ভেতরে মালাই ঢুকে নরম হয়ে যাবে। আমার এভাবেই খেতে ভালো লাগে, কারণ কেকটা ভেতর থেকে একদম ঝুরঝুরে থাকে, মুখে দিলেই মিলিয়ে যায়। তো আমি উপরে কুচি করা আম দিয়ে 2 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।